লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে। কোরআনের থেকে দলিল না। নবীরা সুপারিশ করতে পারবে, আল্লাহ তাদেরকে অনুমতি দিবেন। এক নম্বর হলো নবীরা, সুবহানাল্লাহ। মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যাকে বলবেন যার জন্য বলবেন। এক নম্বরে যদি নবীরা সুপারিশ করতে পারে তাহলে নবীর স্ত্রী কেন জাহান্নামে যাবে? ওয়ামরাআতা লূত ওয়ামরাআতা নূহ, আল্লাহ বলছেন লূত আলাইহিস সালামের স্ত্রী, নূহ আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে। তাদেরকে বলা হবে, আল্লাহ বলছেন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, নেককার দুই নবীর স্ত্রী তারা ছিল, অথচ জাহান্নামে তাদেরকে বলা হবে কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন, অন্য মহিলারা জাহান্নামে যাচ্ছে, অন্য পুরুষরা জাহান্নামে যাচ্ছে, এদের সাথে তোমরাও জাহান্নামে চলে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মায়েরা কান লাগা, হায় রে হায়, আমার মা বোনের এক ব্যাগ পাইছে। আগের জামানায় বাড়ি বাড়ি ভিক্ষা করতো ফকিরনিরা, হাতে কি থাকতো? এখনো ঝোলা টোলা তেমন দেখা যায় না, এখন কোটাকাটি গামলা টামলা নেয়, আর ওই ঝোলা দিয়ে দিছে। ওটা আসতে বলতেছি মা বোনেরা যাতে শুনতে না পায়। ওই ঝোলা এখন আমার মা বোনক দিয়ে দিছে। ওরে বোন আমার হাফ এতখানি কাটা এক পায়জামা পরে ওই এক ফকিরনির ব্যাগ নিয়ে ঝকাত ঝকাত করে চলে যাচ্ছে। হায় হায়, শয়তান বলছে, আল্লাহ সাইজ দেখেন ওর পায়জামার কদ্দুর কাটা, এ তো ফকিরনির ব্যাগ। ওই গোটা বাজার খালি ভ্যান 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 করে ভ্যানিটি নিয়ে ঘুরতেছে। আবার দোকানে যাবেন, আমি একদিন একটা বাজার নিতে গেছি, আমার মেয়ের ওই ছোট্ট একটা জামা লাগবে, আমার মেয়ে দেড় বছর বয়স। এক দোকানে গেছি, নামি দামি দোকান, আমি বলছি যে এই দেড় বছর বয়স একটা জামা দেন তো। একজন বাইর করতে লাগছে, এই সময় দেখি চার পাঁচজন মহিলা ঢুকছে। তখন দেখি দোকানের সবগুলো চলে গেছে, বাবা এদিকে আসেন, কি লাগবে আসেন আসেন আসেন, বসেন বসেন, বৈশা যান। ওরে আল্লাহ, আমার সাথে যে একজন আসতে চাইছিল ওই নাই, বলছে হুজুর একটু এদিকে আগে যান, হুজুরের পর্দা আছে যে। আর হুজুর ওই ধারত দিয়ে দেখি যে একবারে ও মহিলারা দেখতেছে, বলছে না ভাই পছন্দ হলো না। বলছে আপনার নতুন জিনিস আসছে দেখাবো, নিবে না তারপর দেখাবে যে আপনার কিছুক্ষণ থাকেন, আপনি আপনি দোকানের জিনিস দেখেন আর আমরা আপনাদের দিক দেখি। কষ্ট পেলেন আপনারা? এটা বাস্তব।
এই হলো আমার বোনদের অবস্থা। আমার গ্রাম থেকে একবার শহরের লোক আসছে, বিয়ের বাজার করবে, পরিচিত আত্মীয়। তো আমাকে ফোন দিয়েছে, কয় ভাই আপনাকে একটু থাকা লাগবে, বিয়ের বাজার করবো। কি মুসিবতে পড়লাম, বিয়ের বাজার আমাকে লাগবে, তো আপনি একটু থাকেন। নিয়ে যা বিভিন্ন বাজার করতে করতে এখন ওই যে কসমেটিক্স যখন লাগবে, মনোহারি দোকান, ওইখানে গেলে বেলে মেয়ে মানুষের মনই থাকে না, সবগুলা কাড়ে নেয়, সব দোকানদারের কাছে চলে যায়। আর তিন জোড়া কানের জিনিস, বিয়ে খাতে আপনি যাবেন, এক জোড়া কানের পছন্দ করছেন, তো বলতেছে এই এই জোড়া ভালোই লাগছিল, ব্যারাম ধরছে না ধরেনি, বলছে এটা ভালোই লাগতেছিল, টাকা আছে তো কেন? বলতেছে ভাবি এটা তো আমি মনে করছি, দোকানদার বলবে এটা তো আপনার জন্য মনে করছি, না এটা একটা দাওয়াত খাইতে যাবো, আপনার জন্য এক জোড়া নেন তো। তখন ও বেডসাল আপনার দিক খালি, স্বামীর দিক খালি তাকায় বলতেছে থাক না এখন টাকা নাই। না ভাবি পরে দিয়েন, বাকি নিয়ে যান, সমস্যা নাই। এখন দেখতেছে চোখে খালি পানি জল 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 করতে, বলছে যে ভালোই লাগছিল, যদি না নিয়ে দেন তাহলে মুখটা দেখবেন ডেগের মতো, হাড়ির মতো এত বড় করে, তখন আর খাওয়া দাওয়া সব বন্ধ। রাতের বেলা ঘুমাতে যাবেন তখন দিন গোমার সাপের মধ্যে খালি ফস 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 করতেছে। তো কেরে ভাত খাও? না আমার জি আলবেল করছে, জি আছে, জি আলবেল আলবেল করতেছে। এ কি যে ব্যারাম এটা আমি বুঝতে পারলাম না। মেয়ে মানুষের মন আলবেল আলবেল করতেছে, ভাত খাওয়া বাদ, ওষুধ খাওয়া বাদ, সব আছে। আপনি চিন্তা করছেন যে কি এক বিপদে পড়লাম। কালকে ঈদ, আজকে আপনি বললেন যে একটা শাড়ি নিয়ে এসে দিই, কয় না শাড়ি লাগবে না। তো বলছে তাহলে থ্রি পিস দিই। কয় কি থ্রি পিস নিবা? কয় কি নিবে তুমি বলো? দুটা নয় চারটা নয় একটাই বউ। তো বলছে পাখি থ্রি পিস নিয়ে আসো। এখন আপনি বাজারে গিয়ে দেখলেন বন্ধু বলতেছে পাখি নিস না, ওইটা রং থাকবে না, জ্বলে যাবে, নষ্ট হবে, খালি নামে ওর দাম অনেক, অথচ আমি পাকিজা কোম্পানির দামি কাপড় দিচ্ছি, রং যদি জ্বলে যায় আমার কাছে নিয়ে আসো, তুমি বন্ধু মানুষ, তোমাকে ওই কাপড় দেওয়া যাবে না। পাকিজা কোম্পানির ভালো কাপড় দিছে, সন্ধ্যাবেলা আপনি কাজ শেষ করে কালকে ঈদ, আজকে জামা নিয়ে এসে যেমনে রাখবেন, আল্লাহর বান্দি দেখার পর দেখতেছে পাকিজা, এখন বলতেছে যে এই জামা নিয়ে আসলাম, দেখো তো কেমন হলো। কেমন হবে? পাকিজা পাখি পাওনি? পাখি জামা ভালো না, ওটা রং উঠে যায়। তোমার বন্ধু, তোমার মাথার বুদ্ধি আছে, বন্ধু যা বলে তাই তুমি করো। তো বলতেছে না সত্যি ভালো, এটা ভালো বলেই দিচ্ছে। তখন আপনি ওইখানে রাইখে বাইরে গেছেন, এসে দেখতেছেন যে খাওয়া দাওয়া সব বন্ধ, খাটের ওই মাথায় গিয়ে শুয়ে আছে, বাজার গরম। এখন অন্যদিন দেখেন ডাইনিং টেবিলে সব খাবার রেডি থাকে, আজকে খাবারও নাই, ওইখানে গিয়ে ঘুমে আছে। আপনি যখন বাড়িতে ঢুকবেন, ঢুকে বলতেছেন যে ব্যাপার কিরে, ঘুমায় গেছো কেন?
কালকে ঈদের দিন কাম কাজ করবে না, দেখতেছেন ফসফস করে গোমার সাপের মতো শব্দ আসতেছে। আপনি তো দেখলেন বাজার খারাপ, ওই পাখি জামা পাইনি। আপনি এখন আস্তে করে রেখে তখন ওই জামাটা নিয়ে বাধ্য হয়ে দৌড় দিলেন। এখনো Nageswari গিয়ে বলছেন, বন্ধু এই যে তোর পাখি জানে, পাখি জামা দে, তাছাড়া আমার বাড়ির পাখি বাঁচবে না। এরপর পাখি জামা নিয়ে আসা, রাত্রে বেলা যখন দিবেন, দেওয়ার পর বলবেন এই যে নাও, জানি তোমার ঘুম হবে না, স্টার জলসা দেখে তুমি হইছ দেওয়ানা, খোলো তোমার আখি, তোমার জন্য আনছি কিনে নতুন জামা পাখি, রাগ করো না, খোলো তোমার আখি। এবার চোখ বাইর করে যখন দেখবে যে পাখি জামা আসছে, তখন লাফ দিয়ে উঠে বলবে, ও আল্লাহ, এত রাত্রে তুমি বাজারত গেছো কেন? তো বলতেছে তোমার যে মাথা ব্যথা করতেছিল সেটার খবর কি? তো বলছে না, এখন একটু ভালো, প্যারাসিটামল খাওয়ার পরে এখন একটু ভালো। আর যদি ওইটা না নিয়ে এসে দিতেন, পরের দিনে সব কাজ কাম বন্ধ, ঈদের আনন্দই হেরে যেত। তো এই জন্য মা বোনদের বলি, মা বোন, আল্লাহর কিতাব মেনে চলুন, নবীর সুন্নাহ মেনে চলুন, রহমত আসবে, বরকত আসবে। আল্লাহর কিতাব নবীর সুন্নাহকে মাদ্রাসার মসজিদে রেখে দিয়া পরিবার চলে ব্রিটিশ আর ইংরেজদের আইন চলে, এরপর বিচার চলে ইংরেজ আর ব্রিটিশদের বস্তা পচা আইন দিয়ে, অর্থনীতি চলে ব্রিটিশ আর ইংরেজদের আইন দিয়ে। বলেন কি করে সম্ভব জান্নাতে যাওয়া? আমাকে বলেন। আল্লাহ কি বলতেছেন? এটা শেষ আয়াত। আমি যে আয়াতগুলি তেলাওয়াত করেছি এটা পরের আয়াত। আল্লাহ বললেন বারো পৃষ্ঠার প্রথম লাইন আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসিবাম মিনাল কিতাবি। খুব বাস্তব কথা। হে নবী, সেই লোকগুলাকে কি আপনি দেখেছেন? নাসিবাম মিনাল কিতাবি, যাদেরকে কিতাবের একটা অংশ দিয়েছি। আহলে কিতাবদের কথা বলছেন, যাদেরকে তাওরাত দিয়েছিলাম, ইনজিল দিয়েছিলাম, ওদের কথা আমাদেরকে শোনাচ্ছেন। কেন শোনাচ্ছেন? আমাদেরকে আল্লাহ কি দিয়েছেন? কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন। তো কিতাবওয়ালাদেরকে ওই কিতাবওয়ালার কিচ্ছা শোনাচ্ছেন। আমি কিতাব দিয়েছিলাম এদেরকে, ইউদআউনা ইলা কিতাবিল্লাহ লিয়াহকুমা বাইনাহুম। এদেরকে যদি আপনি ডাক দিয়ে দাওয়াত দিয়ে বলেন যে ভাইরা আসো, এইটা কার কিতাব? কয় আল্লাহর কিতাব। তো আল্লাহর কিতাব আসো, লিয়াহকুমা বাইনাহুম, কিতাবের আইন চালাই, কিতাব অনুযায়ী বিচার করি সমাজে। সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম, ও নবী গো দেখবেন এই ওয়াজ করলে আপনার কাছ থেকে আস্তে করে কেটে পড়বে। এখন কেটে পড়ে না? কিতাবের আইনের ওয়াজ করলেই লোকজনদের মন খারাপ, যে হুজুর একটা কিচ্ছা ধরবেন।
হায় হায় রে, কিচ্ছা শুনে শুনে ইমানের বারো বাজায় ফেলছে। আমরা তাও কিচ্ছা শুনবো, কিন্তু আল্লাহর কোরআনের আইনের কথা আমরা শুনবো না। আল্লাহ বলছেন ইদআউনা ইলা কিতাবিল্লাহ লিয়াহকুমা বাইনাহুম, কিতাবওয়ালাদেরকে, কিতাবের আলেমদেরকে, ইমামদের এমন আছে লিয়াহকুমা বাইনাহুম, যদি বলেন কিতাবের বিচার মানতে হবে, সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম, তখন দেখবেন একদল কেটে পড়ছে, ওহুম মুরিদুন, আপনাকে তারা প্রত্যাখ্যান করবে যে না, ওই হুজুরকে নিয়ে আসা যাবে না, ওই হুজুরের ইমামতি চলবে না, ওই হুজুরের ওয়াজ চলবে না। আল্লাহর কোরআন, আল্লাহ সূরা আলে ইমরানে বারো নম্বর, তিন নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা, তেত্রিশ নম্বর সরি তেইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবের আইনের কথা বললে আপনাকে রেখে ওহুম মুরিদুন, তারা আপনাকে প্রত্যাখ্যান করবে। এদেরকে যদি জাহান্নামের ভয় দেখান তখন ইহুদিরা বলে লান তামাসসানান নার ইল্লা আইয়ামাম মা'দুদাত, কিতাবের আইন না মানলেও সমস্যা নাই, জাহান্নামে যাওয়া লাগবে না। যদি জাহান্নামে যায় তাহলে দুই একদিন রেখে আল্লাহ সেখান থেকে তুলে নেবে। কারণ নবী আমাদেরকে সাফায়াত করে, আমরা নবীর বংশের লোক, আমরা অমুক পীর সাহেবের লোক, আমাদের জাহান্নামে যাওয়া লাগবে না। আমরা অমুক নবীর উম্মত, আমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে না। আল্লাহর নবী বলছেন কোনো কথা নাই, এটা হলো দলিল। তুমি আমার উম্মত কিনা এটা দলিল দিবে আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কিয়ামতের ময়দানে নবীর পিছনে নয়, দুনিয়ার নেতাদের পিছনে দাঁড়ায় দিবে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন নবীর পিছনে না, নেতাদের পিছনে দাঁড়ায় দিবে। আল্লাহকে বলবে, আল্লাহ এদের পিছনে দাঁড়ায় দিচ্ছে কেন? ইয়াউমা তুকাল্লাবু wujuহুম ফিন্নার, এই আয়াতটা পড়ে আমি শেষ করে দিই। আমার কুড়িগ্রামের প্রিয় ভাইরা কান লাগান, মায়েরা কান লাগান। জাহান্নামে দিয়া যখন এইভাবে করে ওলট পালট হবা করা হবে, মাছ যেমন ভাজে, কাল্লা যেমন ওলট পালট করে দেয়, জাহান্নামে দিয়া যখন ভাজা হবে, ইয়াকুলুনা ইয়া লাইতানা, কিছু মানুষ আফসোস করে, জাহান্নামী যারা তারা আফসোস করে বলবে, হায় আফসোস, আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, কেন আল্লাহর আইন মানেনি, কেন রাসূলের সুন্নাহ মানেনি? আল্লাহ প্রশ্ন হতো করবেন, গোলাম কার আইন মেনেছিস? আল্লাহর আইন মানিসনি, রাসূলের সুন্নাহ মানিসনি। জবাব দিয়ে তারা বলবে আতা'না সাদাতানা, আল্লাহ আমরা নেতাদের আইন মানছি। কার আইন? আমার নেতা, তোমার নেতা, হ্যাঁ, পেট মোটা, পেট মোটা নেতাজি সামনে চলো, আমরা আছি তোমার পিছে। স্লোগান দিতে দিতে বলি আমরা হলাম অমুক নেতার সৈনিক। শয়তান বলছে লেঠালা, দুনিয়াকার সৈনিক হওয়ার আল্লাহ আল্লাহ রসুলের সৈনিক না, বলে নেতার সৈনিক।
বন্ধুরা আমার, বাস্তব কথা হইল কোরআন থেকে বললাম। এরা বলবে ইন্না আতানা সাদাতানা, আল্লাহ আমরা নেতাদের আইন মেনেছি, ও কুবরানা, বড়দের আইন, মুরব্বীদের কথা মানছি, ফাদাল্লুনা সাবিলা, এই নেতারাই কোরআনের বাইরে আইন করে আমাদের পথভ্রষ্ট করছে। রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ নেতাদেরকে ডবল আযাব দাও আর লানতের তক্ত তাদের উপরে চাপায় দাও, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ বলবেন ক্বালা লিকুল্লিন দিআফুন, নেতাদেরও ডবল হবে, কর্মীদেরও ডবল হবে। নেতাদেরকে বলবে বল কেন চেয়ার পাওয়ার পর আল্লাহর আইন তোরা চালাসনি? কর্মীদেরকে বলা হবে যারা আল্লাহর আইন বুঝতো না তাদের পিছনে কেন দৌড়াইছিস? এই জন্য এই আয়াতগুলি যদি বুঝতে পারেন আলহামদুলিল্লাহ, আর যদি এখনো বলেন যে হুজুর বুঝতে পারেনি, তাহলে আর কোরআন ধরে আর হবে না, তাহলে অন্য জিনিস দিয়ে বুঝাতে হবে। বন্ধুরা আমার, খুব বাস্তবসম্মত কথা, আল্লাহর আইন রসুলের সুন্নাহ এই দুইটা ছেড়ে দিয়ে যারা যাবে এদের নামাজ, রোজা, হজ, যাকাত সব বরবাদ, সব আমল নষ্ট। এই জন্য আল্লাহর কোরআন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, নবী বলছেন কখনোই পথভ্রষ্ট হবে না, সম্ভবই নয়। কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব নবীর সুন্নাহ মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরবে। আল্লাহর নবী মাড়ির দাঁতের কথা বলছেন হাদিসে, মাড়ির দাঁতের শক্তি বেশি। পিঁপড়া যেমন কামড় দেয়, ওর ডানা ধরে টান দিলে পিঁপড়া কামড় ছাড়বে না, ডানা ছিঁড়ে যায়। পাখা ধরে টান দিলে পাখা ছিঁড়ে যায়, কামড় ছাড়ে না। সুতরাং কুড়িগ্রামবাসীরা আল্লাহর কোরআন নবীর সুন্নাহ আঁকড়ে ধরবো। কেউ যদি হাত ধরে চাকরি ধরে যা ধরে টান দিবে সব দিব, ঈমান হারা হবে না। কারা কারা? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আসুন আল্লাহ তাআলা এই দুটা জিনিসকে আঁকড়ে ধরে আমাদের চলার তৌফিক দান করুন। পড়ুন আমিন, পড়ুন আমিন।